আর বিশ্বাসই হবে না, কোনো রকম ছাঁচ ছাড়াও এত সুন্দর মিহিদানা তৈরি করা যায়। এই দেখুন, প্রত্যেকটা মিহিদানা একদমই গোল গোল হয়েছে আর একটা একটা।
আর এইভাবে মিহিদানা তৈরি করলে দোকানের চাইতেও সেরা হবে। একদমই ঝরঝরে রসালো মিহিদানা, খেতে ভীষণ ভালো লাগে। একবার দেখাতে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন, একদমই অল্প সময়ে রেডি হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বর্ধমানে সেই বিখ্যাত মিহিদানা তৈরি করে দেখাবো খুব সহজভাবে। শুধুমাত্র বেসন আর চিনি থাকলেই ঝটপট বর্ধমানের বিখ্যাত মিহিদানা তৈরি করে নিতে পারেন। খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব বেসন। তো আমি এখানে একটা বাটি মেপে 200 গ্রাম বেসন নিয়েছি। আর এখানে এই মিহিদানা তৈরি করতে ফাইন বেসনটা নিতে হবে। কিছু বেসন আছে দেখবেন একটু খসখসে, আর কিছু বেসন আছে একদমই মসৃণ। এই দেখুন, ঠিক এরকম বেসনটা কিন্তু মিহিদানা তৈরি করতে লাগবে। এইবারে এই বেসনটা একটু চালনি দিয়ে চেলে নেব। আর বেসনটা অবশ্যই একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেসনের মধ্যে যে গুটলিগুলো থাকে সেগুলো ভেঙে যাবে। একদম সামান্য দিয়ে দিচ্ছি লবণ। এবারে নিয়ে নেব জল, আর যতটা বেসন ঠিক ততটাই কিন্তু আমাদের জল লাগবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব। আর জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। তো এখানে আমি অর্ধেক মতো জল নিয়ে নিয়েছি। এবার একটু মোটা করে মেখে নেব। তো এখানে একটু মোটা করে মেখে নিয়েছি। এবারে বাদবাকি জলটুকু আমি দিয়ে দেব। আর এখানে আমি জলটা কিন্তু এক বাটি জল তিনবারে মেশাবো, একবারে কিন্তু দিয়ে কখনোই মেশানো যাবে না। আবারও বাদবাকি জলটুকু আমি ঢেলে দেব। এখানে শুধুমাত্র জল আর বেসনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু ফেটানোর দরকার নেই, খুব বেশি ফেটালে কিন্তু হাওয়া ধরবে। আর যখন আমরা এই মিহিদানাগুলো ভাজবো তখন কিন্তু ছোট মিহিদানাগুলো বড় হয়ে যাবে। তো শুধুমাত্র মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে একটু ভালো করে।
তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু ভালোই পাতলা হবে, এই দেখুন ঠিক এরকম থাকবে ব্যাটারটা। আর আজকে এই মিহিদানাটা আপনাদেরকে কোনো রকম ছাঁচ ছাড়াই তৈরি করে দেখাবো। তো সেই জন্য আমি এখানে দুটো পাইপিং ব্যাগ নিয়েছি। যদি এরকম ধরনের পাইপিং ব্যাগ না থাকে তাহলে যে কোনো ধরনের একটা প্যাকেট নিয়ে নেবেন, যেমন ধরুন দুধের প্যাকেট বা লবণের প্যাকেট বা বেসনের প্যাকেট, যে কোনো এক রকমের প্যাকেট নিলে কিন্তু হয়ে যাবে। তো আজকে পাইপিং ব্যাগ দিয়ে করে দেখাবো। তো এইবারে আমি এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। তো এই পাইপিং ব্যাগের মধ্যে আমি অর্ধেক নিয়ে নিলাম। এবারে মুখটা বন্ধ করে দেব। ঠিক এরকম করে দুটো পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে মুখটা বন্ধ করে নেব। তো এই দেখুন, এখানে আমি দুটো রেডি করে নিয়েছি। এরকম দুটোর মধ্যে করে নিলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে কড়াইয়ে সামান্য তেল গরম করে নেব। খুব বেশি কিন্তু গরম করা যাবে না। এই দেখুন, ঠিক এরকম গরম করতে হবে। আমি একটু ছেড়ে দিয়েছি, ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে, তার মানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এদিকে যে আমি পাইপিং ব্যাগটা নিয়েছিলাম, এই সামনের দিক করে একদম ছোট করে একটু কেটে নেব। এই দেখুন, ঠিক এরকম করে কেটেছি। খুব বেশি বড় কাটলে কিন্তু মিহিদানাগুলো বড় বড় হবে। এবারে ঠিক এই দুটো পাইপিং ব্যাগ এভাবে করে ধরে থাকবো, তাহলে দেখবেন মিহিদানাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝর করে পড়তে থাকবে।
তো এখানে কিছুটা ছেড়ে দিয়েছি, এবারে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এই দেখুন, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর এই দেখুন মিহিদানাগুলো কতটা গোল গোল হয়েছে।
আবারও ঠিক একইভাবে দিয়ে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদমই হালকা রাখতে হবে। একেবারে কিন্তু বেশি করে দিয়ে ভাজা যাবে না, তাহলে মিহিদানাগুলো একটার সাথে একটা লেগে যাবে। খুব বেশি সময় ধরে কিন্তু ভাজাও লাগবে না, যেহেতু অনেকটাই ছোট সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করেই ভাজা হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে দেখুন, কোনো রকম ছাঁচ ছাড়াও কিন্তু দারুণ সুন্দর মিহিদানা তৈরি করা যায়।
তো সবগুলো মিহিদানা তেল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। আর তোলার সময় এরকম একটা ছোট ছাকনা দিয়ে, যেগুলো আমরা চা ছাঁকি, সেই ছাকনাগুলো দিয়ে কিন্তু তুললে খুব তাড়াতাড়ি করে তোলা হয়ে যায় আর তেলটাও কিন্তু খুব সুন্দর ঝরে যায়।
তো এখানে গ্যাসের আঁচটা খুব বেশি হালকা হয়ে গেলেও কিন্তু মিহিদানাগুলো ফুলবে না। ঠিক মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি কিন্তু গ্যাসের আঁচটা রাখতে হবে। এখানে সবগুলো মিহিদানাই আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর বিশ্বাসই হবে না, কোনো রকম ছাঁচ ছাড়াও এত সুন্দর মিহিদানা তৈরি করা যায়। এই দেখুন, প্রত্যেকটা মিহিদানা একদমই গোল গোল হয়েছে আর একটা একটা।
এবারে একটা চিনির রস তৈরি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব চিনি। যে বাটি মেপে বেসনটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি লাগবে চিনি।
খুব সুন্দর একটা কালারের জন্য নিয়েছি কিছুটা কেশর, তিনটে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেব। আর দিয়ে দেব এক বাটি জল। নেড়ে ছেড়ে চিনিটা গলিয়ে নেব। তো এখানে চিনি কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর খুব সুন্দর একটা কেশর দেওয়ার জন্য দেখুন কালার এসেছে। যদি এর থেকে বেশি কালার চান তাহলে সেক্ষেত্রে একটু ফুড কালার দিতে হবে। তো আজকে আমি ফুড কালার দিলাম না।
আর এখানে চিনির রসটা কিন্তু খুব বেশি ঘন করব না, শুধুমাত্র চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে। এবারে যে আমি মিহিদানাগুলো ভেজে রেখেছিলাম, মিহিদানাগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর একদম হালকা করে একটু ফুটিয়ে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। খুব বেশি কিন্তু ফোটাতে হবে না। যখনই দেখবেন এরকম গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে যখন এরকম ফুটে উঠবে তখনই কিন্তু হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এই দেখুন মিহিদানা ঠিক এরকম থাকবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঝরঝরে হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে মিহিদানা। এবারে এভাবে 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য।
তো এখানে ভালোভাবে মিহিদানা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। যত সময় যাবে তত কিন্তু এরকম ঝরঝরে হয়ে যাবে। আর প্রত্যেকটা মিহিদানা দেখুন কত সুন্দর লাগছে। আর এই মিহিদানাগুলো যেমন নরম তুলতুলে রসালো আর ঝরঝরে, মুখে দিলে মিলিয়ে যাবে। এইভাবে তৈরি করলে দোকানের থেকেও সেরা হবে, খেতে ভীষণ ভালো লাগে। একবার দেখাতে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো মিহিদানা। একবার অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন, খেতেও ভীষণ ভালো লাগে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে।
তো বন্ধুরা, আজকে এই বর্ধমানের বিখ্যাত মিহিদানার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।